হচ্ছে গিয়া অনেকদিন হয়েছে লাইভে আসা হয় নাই, সবাইকে ধন্যবাদ দেওয়া হয় নাই। তো আজকে ভাবলাম একটু লাইভে যাই, সবার সাথে একটু কথা বলি। তো কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ ভালো আছেন। সবাই অনেক সাপোর্ট করতেছেন আমার এই ইউটিউব চ্যানেলটা Jakir mobile engineer BD। তো আমার channel Jakir mobile engineer BD, তার পাশাপাশি আমি কিছু short Video ইউজ করি, ছোটো ছোটো ভিডিও আর দেখা যায় আপনার শর্ট ভিডিওতেও অনেক সময় দেখা যায় অনেক ভালো সাপোর্ট আসতেছে। তো আমি short Video আপলোড করি, চেষ্টা করি সবাইকে একটু সুন্দর মানে বিনোদনমূলক কিছু ভিডিও দেওয়ার জন্য বা এই টেকনোলজি কিছু ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করি। তো আমার মূল হচ্ছে গিয়া ইউটিউব চ্যানেল হচ্ছে গিয়া আপনার মোবাইলের বিভিন্ন কাজ, বিভিন্ন মোবাইলের সেটিং, এই ধরনের মানে ভিডিওগুলো আমার মূলত চ্যানেলের ভিতরে আছে। অবশ্যই চ্যানেল ঘুরে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে। শর্ট ভিডিওর অপশনটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে কি একটু বিনোদন এটা দেওয়া যায়, ছোটো ছোটো ভিডিও দেওয়া যায় সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য, বা কোনো শর্ট কোনো কিছু শেখার জন্য যদি দেখা যায় সবার জন্য এটা ভালো হইব, তাহলে এরকম ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো মূলত হচ্ছে গিয়ে আমি ওই আগের কয়েকটা ভিডিওতে আমি লাইভেও অনেক সময় বলছি যে বিশেষ করে যারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করতেছেন, নতুন যারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করেন, তাদের জন্য আমার এই চ্যানেলটা অনেক গুরুত্বপূর্ণ। তো কইবেন কিভাবে বলবেন, আপনি বলবেন যে এত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ ওই কারণে, কারণ আমার চ্যানেলের ভিতরে যদি মনে করেন 300টা ভিডিও থাকে, মূল ভিডিও, তার মধ্যে 300 ভিডিওর মধ্যে দেখা যাইব আপনার এই জানি কি 300 ভিডিওর মধ্যে কমসে কম আপনার 200 ভিডিও আছে নতুন নতুন মোবাইল কিভাবে খুলতে হয়, ঠিক আছে, কিভাবে খুলতে হয় এটাই মূলত আপনার সবসময় বোঝানোর চেষ্টা করি যে যারা নতুন মোবাইলের কাজ শিখতেছেন তাদের জন্য আমার চ্যানেলটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে গিয়া যারা নতুন কাজ শিখতেছে মনে করো তারা দেখবেন যে এই কাজ শিখাত গেছে, কিন্তু হঠাৎ করেই দেখা যাইব নতুন নতুন মোবাইল একটা দুইটা আসতেছে, দেখতেছে। কিন্তু আমার এই চ্যানেলে যদি এই কাজ শেখার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলটা যদি একটু ঘুরে আসেন সবসময়, তাহলে আপনি দেখবেন সবসময় নতুন নতুন মোবাইল হল কীভাবে মোবাইলটার প্রথম অবস্থায় মোবাইলটা আপনার খুলতে হইব, এটা খোলার সিস্টেমটা আপনি যদি বুঝতে পারেন তাহলে কাজটাও করা আপনার জন্য সুবিধা হইব।
তো এর মানে হচ্ছে কি আমি লাইভে আসি ওই কারণেই আর কিছু এই ধরনের কথা বলার জন্য বা সবাইকে একটু ইয়াদ করে দেওয়ার জন্য যে আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে, অনেক গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আছে, মোবাইল রিপেয়ারিং থেকে নিয়ে একবারে মোবাইলের বিভিন্ন প্রোগ্রামের সেটিং, ঠিক আছে, এগুলা সব মিলেইয়া আমি সবসময় চ্যানেলটা মানে রানিংয়ে রাখতে চাই আমি। তো তার পাশাপাশি একটু short Video ইউজ করার চেষ্টা করতেছি। তো শর্ট ভিডিওতে ইউজ করার চেষ্টা করতেছি। short Video দেখা যাচ্ছে আপনার এই কিছু বিনোদনমূলক কিছু ভিডিও দেই আর একটু হাসি খুশি পাইবেন, এইটাই আর মূলত আমার চ্যানেলটা হচ্ছে কি মোবাইল রিপেয়ারিংয়ের এই ধরনের সব কাজের ইয়ে করা যায়। তো আশা করি বুঝতে পারতেছেন। অনেকে আছে হয়তো ভাবতেছেন যে দেখা যায় ওই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার পরে দেখা যায় অনেক সময় দেখা যায় সামনে শুধু মোবাইলের বিভিন্ন কাজের ভিডিও আসে। তো আসলে আমি মোবাইলের মূলত কাজের সব কিছু ভিডিও এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। বিভিন্ন মোবাইলের সেটিংয়ের ভিডিও, বিভিন্ন মোবাইলের বিভিন্ন সফটওয়্যারে কীভাবে কি সমস্যা হইলে কীভাবে সমাধান করা যায়, মোবাইল কী ধরনের সমস্যা কী কাজ করলে সমাধান হয়, এই ধরনের সব কিছু আর কি। তার পাশাপাশি আপনার দেখা যায় ওই short Video দিতেছি। শর্ট ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনারা অনেক সাপোর্ট করতেছেন, অনেক ভালো লাগতেছে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দোয়া করবেন সবসময় এরকম আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই একটু দেখবেন, ভিডিও দেখবেন। শর্ট ভিডিওগুলোও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনাদের সাপোর্ট এই কয়েকদিন ধরে আমি দেখতেছি খুব ভালো সাপোর্ট করতেছেন। বিশেষ করে আমার যে শর্ট ভিডিওটা আছে, শর্ট ভিডিওগুলোও আপনারা অনেক সাপোর্ট করতেছেন, ভালো, আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক thank you. তার পাশাপাশি আপনি যদি মোবাইলের কোনো কিছু বোঝার থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে আমার চ্যানেল পুরো ঘুরে আসতে পারেন, আপনি অবশ্যই এটা সমাধান পাইবেন। তো এখন দেখা যাচ্ছে আপনার সবসময় লাইভে আসা যায় না, তো সবসময় আসা যায় না। আর একটু চেষ্টা করলেন মাঝে মধ্যে ভিডিও আপলোড দেওয়া যায় কীভাবে, ওইটাই আর লাইভে সরাসরি আসবো, কথা বলবো, এটা আসলে টাইম একটু সমস্যা আর সময় অসুবিধার কারণে আসা হয় না। তো আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবাই আমাকে সাপোর্ট করতেছেন, বিশেষভাবে যারা সাবস্ক্রাইব করছেন আমাকে এবং কি আমার বিভিন্ন ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আগামীতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের কাছেও একটাই অনুরোধ, আমার চ্যানেলটা পুরোপুরি ঘুরে আসবেন, হয়তো আপনার কোনো কাজের একটা ভিডিও আপনি পাইবেন, অবশ্যই এটা আমি আশা রাখি আর কি। যেহেতু আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, মোবাইলের অনেক ধরনের ভিডিও, মোবাইলের কাজ থেকে নিয়ে মোবাইলের বিভিন্ন প্রোগ্রামের সেটিং, বিভিন্ন মোবাইলের ভিতরের বিভিন্ন সেটিং সব মিলিয়ে।
তো আশা করি ভালো আছেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন যারা সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন, ঠিক আছে? সবাইকে অনেক ধন্যবাদ। আরেকটা কথা বলে রাখি, যদি কারো কোনো ধরনের কোনো মোবাইলের কোনো সেটিংয়ের সমস্যা বা ইমোর সমস্যা, হোয়াটসঅ্যাপ সমস্যা, মোবাইলের কোনো সেটিংয়ের সমস্যা বা এই মোবাইলের কী একটা সমস্যা হয়েছে, এটা কীভাবে সমাধান করা যায় বা এটা কি হইতে পারে, এই ধরনের কোনো কিছু থাকলে, কোনো সমস্যা হইলে সমস্যা নাই। যদি শর্টকাট কোনো কিছু হয় যে আমি আপনাদেরকে বললে আপনি এটা বুঝতে পারবেন, বা আমি বললে একটা দোকানে নিয়ে গেলে আপনি এইভাবে বললে আপনার কাজটা হইব, এরকম কারো কোনো সমস্যা হইলে একটু শেয়ার করতে পারেন, একটু কমেন্ট করতে পারেন। নাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, সবসময় হোয়াটসঅ্যাপ চালু আছে এই নাম্বারে, এবং কি ডাইরেক্ট কলও দিতে পারেন, সমস্যা নাই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার সবচেয়ে ভালো হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সমস্যা নাই। কারো কোনো ধরনের মোবাইলের কোনো ধরনের কোনো কিছু জানার থাকলে, বুঝতে চাইলে অবশ্যই আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সবচেয়ে ভালো হয়। হোয়াটসঅ্যাপে অনেক সময় ভয়েসে কথা বলবেন, সমস্যা না, ভয়েসে দিতে পারেন যে বিস্তারিত আপনার মোবাইলের কী সমস্যা, কোন ধরনের সমস্যা, বা আপনার কি ফেসবুকের সমস্যা, ইউটিউবের সমস্যা, হোয়াটসঅ্যাপে কাজ করেন না, ইমোতে কাজ করেন না সমস্যা, এই ধরনের অনেক সমস্যা থাকে মানুষের। তো অবশ্যই শেয়ার করতে পারেন, সমস্যা নাই, কমেন্টে বলতে পারেন, রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। নাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সবসময়, অল টাইম হোয়াটসঅ্যাপ নাম্বার প্রতিটা ভিডিওর মধ্যে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অল টাইম হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ডাইরেক্ট কল করতে পারেন, সমস্যা নাই। তো আশা করি ভালো আছেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আর আপনাদের জন্য ভালো ভালো ভিডিও, short Video এবং কি মেইন পেজ ভিডিও সব মিলিয়ে সব ধরনের ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি, উপহার হিসাবে সবসময় আপলোড দিতে পারি, আপনাদের কাজে লাগে। পাশাপাশি শর্ট ভিডিওগুলো যেন একটু বিনোদনমূলক ভিডিও দিতে পারি, আপনারা যেরকম একটু হাসি খুশি করতে পারেন। আবার বেশি হাসিয়েন না, বেশি হাসিলে সমস্যা। আচ্ছা যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হইব পরবর্তীতে অন্য লাইভে। সালাম আলাইকুম।